This is Realme P four. চব্বিশ সাড়ে চব্বিশ হাজার টাকার স্মার্টফোন হিসেবে বেশ কিছু দারুণ জায়গা আছে, যে কারণে হয়তো আপনি কিনতে চাইবেন। ফার্স্ট অফ অল, সাত হাজার এমএইচের ব্যাটারি, এইটি ওয়াটের চার্জিং সিস্টেম। এই স্মার্টফোনটার যে ডিসপ্লেটা রয়েছে AMOLED panel, hundred forty four hertz high refresh rate এবং এটা ফুল এইচডিআর টেন প্লাস সাপোর্টের একটা ডিসপ্লে, যার পিক ব্রাইটনেস চার হাজার পাঁচশো নিটস। আবার ওরা দাবি করছে গেমিংয়ের জন্য এই ফোনটা বেশ ভালো হবে। Dimensity seven four double zero রয়েছে এখানে, ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান হলো গিয়ে স্টোরেজ টাইপ এবং সেটা কিন্তু একেবারে বেস ভ্যারিয়েন্ট থেকেই। অন্যদিকে রিয়ারে দুইটা ক্যামেরা আছে, দুইটাই কাজের। মেইন ক্যামেরা পঞ্চাশ, তার পাশাপাশি রয়েছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার। এ সমস্ত জিনিস দেখে নিশ্চয়ই আপনার লোভ লাগতে পারে যখন কিনা আপনি চব্বিশ হাজার প্লাস প্লাসে পেয়ে যাচ্ছেন। বেশ গোছানো টাইপের একটা প্যাকেজ মনে হয়। তবে ভাই কমতিরও জায়গা আছে, যে কারণে হয়তো আপনি আবার এই ডিভাইসটাই কিনবেন না। চলুন তাহলে শুরু করি, কি কারণে আসলে আপনি এটা কিনবেন, কি কারণে আসলে আপনি এটা কিনবেন না। Realme P four বাংলাদেশে নিয়ে এসেছে কিন্তু এস এম এস গ্যাজেটস, তাদের কাছে আপনারা এই ডিভাইসটা কারেন্টলি পেয়ে যাবেন চব্বিশ হাজার সাতশো টাকার মতো দেখলাম রাইট now তাদের সবে প্রাইস রয়েছে। ঢাকার বাইরেও তাদের বেশ কিছু স্টোর রয়েছে। একটা ব্যাপার মাথায় রাখবেন, রিয়েলমি ডিভাইসগুলো রিসেন্টলি আনঅফিসিয়ালভাবে যেগুলো আসে এগুলো কিন্তু কান্ট্রি লকের ইস্যুতেও অনেকটাই পড়তে আমরা দেখেছি। সো আপনারা যখন এস এম এস গ্যাজেটস থেকে নেবেন তারা অবশ্যই আপনাকে আনলক করে দেবে এবং তাদের কাছ থেকে ওই ব্যাপারটা মানে এনশোর হয়ে দেন আপনারা নিশ্চয়ই পারচেস করবেন। সো এই ফোনটার রিয়ার প্যানেলটা দেখে কার সাথে মিলে, বর্তমান সময়ে যে আসলো iPhone seventeen series, seventeen pro ভার্সনগুলো যে সেগুলোর সাথে মিলে, বাট রিয়েলমি একটু আগেই নিয়ে আসছে একদম সিমিলার টাইপের একটা ডিজাইনে। আপনারা মনে হয় এবছরে আরও অনেক ফোনেই এই সেম লুকে দেখবেন। কি একটা কাণ্ড ভাই। Three point five millimeter headphone jack নেই, বডি ফ্রেম প্লাস্টিকে তৈরি, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে এবং আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, যার পজিশনটা ফার্স্টের দিকে অনেকের কাছে একটু নিচে নিচে লাগবে, আমার কাছেও তাই লাগছে। তবে এর সাথে ইউজ টু হয়ে গেলে I hope আর সমস্যা হবে না। তবে এটা বেশ ফাস্ট অ্যান্ড একুরেট, পানি টেনে লাগলে একটু ডিলে করতে পারে আর কি। এই রিয়ার প্যানেলের এই যে ক্যামেরা মডিউলের পাশে যে বাড়তি অংশ, যেটা দিয়ে আইফোনের মতো একটা ভাব নিছে আর কি, এই অংশটাতে বেশ ভালো রকমের ফিঙ্গারপ্রিন্ট পড়ে, খুবই বিশ্রী লাগে দেখতে। এই অংশটাতে একটু কম পড়ে, এটা হালকা ম্যাট ফিনিশ। তারপর আপনারা কেস ব্যবহার করেন, ওটাই ভালো হবে। হ্যান্ডফিল ভালো ফোনটার, বাট আউটলুক এবং যখন কিনা মানে একটু বেশি ভালোভাবে করে ধরে দেখবেন আর কি, তখন একটা চিপ টাইপের একটা ফিল আসে। বিশেষ করে আপনি যদি খেয়াল করেন, এই যে এখানে যদি এভাবে একটু জোরে চাপ দেন, দেখবেন এখানে হালকা একটু নুয়ে যায়, হালকা একটু নিচু হয়, একটু একটু ফাঁকা জায়গা আছে আর কি। এই সমস্ত জিনিস আপনাকে একটা চিপ বা সস্তা টাইপের ফিল দিতে পারে। এছাড়া নর্মালি এইটুক জায়গা থেকে যদি ড্রপ ট্রপ করা হয় I hope সমস্যা হবে না এই ডিভাইসের। ফোনটার ওজন একশো পঁচাশি গ্রাম, যে কারণে বলছিলাম হাতে নিয়ে মোটামুটি একটা ভালো ফিল পাওয়া যায়। বর্তমান সময়ে আইপি রেটিংয়ের যুগ চলছে, বাট এটাতে আইপি রেটিংয়ের ক্ষেত্রে আমরা সিক্সটি সিক্স দেখছি, যে জিনিসটা হয়তো অনেকের কাছে একটু কম লাগতে পারে। স্টিল যাদের আর কি ফোন পানিতে চুবানোর প্রয়োজন পড়ে না, I hope সমস্যা হচ্ছে না। এই ফোনটার অন্যতম আকর্ষণীয় পার্ট এর ডিসপ্লে সেকশন, যেখানে আমরা সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের বড় সড় একটা প্যানেল পেয়ে যাচ্ছি। এটা টোটালি ফ্ল্যাট একটা panel, hundred forty four hertz পর্যন্ত হাই রিফ্রেশ রেট দিলেও, মানে ওরা ক্লেম করলেও সব জায়গায় তেমনটা পাবেন না। ইউআই মোস্টলি রান করে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজে, এবং ইউটিউবের ক্ষেত্রে আমরা দেখছিলাম, এছাড়াও আর বেশ কয়েকটা অ্যাপের ক্ষেত্রে আমরা দেখছিলাম গুগলের, যেগুলোতে নাইনটি হার্টজ পর্যন্ত সর্বোচ্চ এসেছিল, এর উপরে আসেনি। কিছু কিছু অ্যাপ আছে যেগুলো আপনাকে ওয়ান ফোরটি ফোর হার্টজ পর্যন্ত নিতে পারবে। আটত্রিশশো চল্লিশ পিডাব্লিউএম ডিমিং রয়েছে এই ডিভাইসটাতে, এবং লো লাইটে যারা ব্যবহার করছেন তাদেরও কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না বা চোখের উপরে প্রেশার দিচ্ছেন না। একশো percent D C I P three colour gamut আমি দেখলাম অনলাইনে এমনটা, আর এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটা Display, এইচডিআর টেন প্লাসের সাপোর্ট আছে, ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। এবং কী দিয়ে একে প্রোটেকশন করা হয়েছে এই ব্যাপারটা আমরা কোথাও পাইনি, সুতরাং গ্লাস প্রোটেক্টর মাস্ট ব্যবহার করুন। এখন এই ডিসপ্লেটা বেশ কালারফুল, সিমেট্রিক্যাল টাইপের একটা ভাইব দেবে। চিন বেজেল দেখুন বেশ ন্যারো, লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা হলেও সেটা কিন্তু খুব একটা যে চোখে পাচ্ছে এমনটাও নয়। টপ সেন্টারে পাঁচশো কাটআউট আছে, ওটা অ্যাভারেজ সাইজের আমি বলতে পারি। তবে এই ডিসপ্লেটার কালারের রিপ্রোডাকশন ভালো, বেশ পপ আপ টাইপের কালার দেয়। কালারের একিউরেসি বলতে গেলে নর্মালি দেখে আপনি বুঝতে পারবেন এই ডিসপ্লেটার কালারের অ্যাকুরেট নয়, মানে কালারটা একটু বেশি ভাইব্রেন্ট, যেটা দেখতে ভালো লাগে। স্মার্টফোনের ডিসপ্লেতে মানে আসলে আমরা ওই ধরনের প্রফেশনাল কোনো কাজ করিও না, যে কারণে মানে কালার নিয়ে ওইভাবে একেবারে অ্যাকুরেট ডিসপ্লে হতে হয় এমন না। বাট হলে হয় কি, আপনি একটা ছবি ধরুন এডিট করছেন, ওটা অন্য ফোনের ডিসপ্লেতেও বা অন্য কোনো ডিসপ্লেতেও প্রায় সিমিলার টাইপের রেজাল্ট দেখবেন। এখন এটার ক্ষেত্রে একটু বেশি পপআপ মনে হবে, অন্য জায়গায় একটু কম মনে হবে এই। তাছাড়া টাচ রেসপন্স কিন্তু ভালো আছে। ডিসপ্লেটা চব্বিশ হাজার চব্বিশ হাজার প্লাস প্লাসে যা দিচ্ছে সে জায়গাতে আপনার মনে হয় না যে কমপ্লেন থাকবে, যদিও এখন অনেক official phone one point five K resolution offer করে। <laughs> এনিওয়ে, এই স্মার্টফোনটা রান করছে Realme U I six point O based on Android fifteen. Realme claim করছে এখানে ওরা তিন বছরের মেজর আপডেট দিবে, তার মানে তিন তিনটা লেটেস্ট অ্যান্ড্রয়েড আপনি রান করতে পারবেন এই ডিভাইস, আর সেই সাথে চার বছরের সিকিউরিটি প্যাচ দিচ্ছে। প্রসেসর, সেখানে তো দুইটা জিনিস রয়েছে, MediaTek Dimensity seven four double zero রয়েছে, অন্যদিকে হাইপার ভিশন এআই চিপ রয়েছে ফর গেমিং। গেমিংয়ে একটু বেটার আউটপুট পাবেন, এমনকি এটার গেমিং মোড থেকে আপনি একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত অন করতে পারবেন ফ্রেম রেট, যেখানে আপনি অনেক গেমেই দেখবেন একশো চুয়াল্লিশ পর্যন্ত তো নেই, বাট উনি বুস্ট করে পর্যন্ত নিয়ে যাবে, কি এক কাণ্ড। এদিকে storage type U F S three point one. Realme P থ্রির কথা কি আপনাদের খেয়াল আছে? রিয়েলমি পি থ্রি কিন্তু বেশ জনপ্রিয় ফোন ছিল, যেখানে Qualcomm Snapdragon six gen four ছিল, রাইট? তো এই এসওসিকে যদি তার সাথে কম্পেয়ার করেন সেভেন ফোর ডাবল জিরোকে, তাহলে যে খুব একটা বড় রকমের আপগ্রেড লক্ষ্য করবেন ব্যাপারটা কিন্তু ঠিক তেমন নয়, প্রায় সিমিলার জায়গায় দেখবেন এবং একই রকম পজিশনে রাখার মতো। হ্যাঁ, এটা হয়তো গেমিংয়ে আর একটু বেটার আউটপুট দেয়, যেহেতু ওই যে গেমিংয়ের জন্য স্পেশাল কিছু ব্যবস্থা ওরা রেখেছে সেরকম জায়গা থেকে। ডে টু ডে টাস্কের কাজ খুব ভালোভাবে সামলাতে পারছে। আপনি অ্যাপ ওপেন ক্লোজ টাইম খুবই ফাস্টার দেখবেন, স্মুথ একটা রেজাল্ট দেবে এবং কোনো ধরনের ল্যাগ হিসাবের দেখাও আমি পাইনি। তাছাড়া এটাকে ওভার হিটিংয়েও আমি যেতে দেখিনি। মাল্টিটাস্কিংয়ের রেজাল্ট ভালো, আপনারা যখন কিনা অ্যাট এ টাইম বেশ কয়েকটি অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করবেন, এটা কিন্তু মাল্টিটাস্কিংয়ে আসলেই ভালো রেজাল্ট দিচ্ছে। আপনার ব্যাকগ্রাউন্ডে যে কোনো অ্যাপকেই বেশ কিছুক্ষণের জন্য ধরে রাখতে পারছে। গেমিংয়ের ক্ষেত্রে পাবজি আমরা নাইনটি এফপিএস স্মুথ এক্সট্রিমে প্লে করতে পারছি, এবং যদি কিনা টোয়েন্টি মিনিটস গেম প্লের কথা বলি, অ্যাভারেজে এটা এইটি নাইন এর আশেপাশেই ধরে রাখতে পারছে, অ্যাভারেজ ফ্রেম রেট এরকম। দু একটা একটু নিচে নেমেছে, মোস্টলি নাইনটিতে লক করে, সো সে জায়গা থেকে খুব একটা খারাপ বলা যায় না, স্মুথ রেজাল্টই পাওয়া যায়। তাছাড়া ওভারহিট হতে দেখিনি এরকম সেটিংসে। অন্যদিকে সিওডি মোবাইল, সেখানে আমরা নাইনটি এফপিএস প্লে করতে পারছিলাম এবং মোস্টলি লকড অবস্থায় ছিল। এটাও প্রায় টোয়েন্টি মিনিটস গেম প্লের ক্ষেত্রে উনষাট প্লাস প্লাস এরকম এফপিএসে থাকে আর কি। গেনশিন ইম্প্যাক্ট আপনি তো ওই লোয়েস্ট গ্রাফিক্স বা মানে কাস্টম গ্রাফিক্স সিক্সটি এফপিএসে প্লে করতে পারবেন, বাট এখানে ফ্রেম রেট অনেকটাই নিচে ড্রপ করে আর কি। চল্লিশের কাতারে ছিল ম্যাক্সিমাম টাইম, অ্যাভারেজে আমি চল্লিশের ঘরে রাখবো, কখনো কখনো থার্টি থ্রিতেও এসছে সিক্সটি এফপিএসেরটাই।
আবার একটু উপরেও গিয়েছে, বাট চল্লিশের অ্যাভারেজে রাখা যায়। কিন্তু ভাই আপনি যদি এখানে মজা না পান তাহলে চলে যাবেন বুস্ট ফ্রেম ফিচারে, সেখান থেকে গিয়ে ওয়ান ফোর্টি ফোর হার্টজ পর্যন্ত অন করে দেবেন। পাবজিতেও আপনি একশো চুয়াল্লিশ হার্টজ, ওদিকে সিওডিতেও একশো চুয়াল্লিশ হার্টজ, আপনি গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে তখন গিয়ে প্রায় সিক্সটি হার্টজের আশেপাশে বা সিক্সটির মতো এরকম পাবেন আর কি। তবে স্মুথ রেজাল্ট দেয়। আমি জানি না এটা আসলে কেমনে কি, মানে গেমেই সাপোর্ট করে না, বাট ঠেলে আমাকে অত দূর নিয়ে যাইতেছে। যাই হোক, আপনি মানে তাতে করে মানে ফোনের উপরে ওভার প্রেশার এরকম কিছু লক্ষ্য করবেন না, বরং স্মুথ রেজাল্টই পাওয়া যায়। এখন এটাকে তো ডেডিকেটেড গেমিং ফোন বলা যায় না, বাট এরকম প্রাইস পয়েন্টে বেশ কিছু ডিভাইসই পাওয়া যায়। তাদের সাথে কম্পিটিশনে নিতে গেলে এই সেম প্রসেসরযুক্ত ফোনও পাবেন, তাদের থেকেও এটার গেমিং রেজাল্ট কিছুটা বেটার মনে হয়েছে। যেমন হিট ম্যানেজমেন্ট তুলনামূলকভাবে বেটার ছিল। হ্যাঁ, কিছুটা তো গরম হয়, তবে অতিরিক্ত গরম হয়ে অতিরঞ্জিত করে ফেলে না, পারফরমেন্স ড্রপ করে না, ওরকম ব্যাপার পাই নেই। আর সেই সাথে এই যে গেমিং মোড টোড রয়েছে, এগুলো ব্যবহার করলে আর একটু বেটার এক্সপিরিয়েন্স পাবেন। বাট ভাই আপনি যদি আবার ওই ইয়া অন করে নেন, কি বলে রেকর্ডিং অন করে নেন, তাহলে কিন্তু দেখবেন যে এই ফোন ভালো রকমের স্ট্রাগল করছে তখন গিয়ে, তখন আর এই স্মুথ রেজাল্টটা থাকে না গেমিংয়েও। ওভারঅল চব্বিশ হাজার টাকায় কিনলে এর পারফরমেন্স নিয়ে আপনি অসন্তুষ্ট হবেন না, এটুকু আমি এনশিওর করতে পারি। দেন যদি চলে আসি এটার ক্যামেরাতে, রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন শুটার রয়েছে অমনিভিশনের ওভি ফিফটি ডি, পরবর্তী শুটার এইট মেগাপিক্সেলের, যা হচ্ছে অমনিভিশনের ওভি জিরো এইট ডি টেন, অদ্ভুত নাম। সামনে রয়েছে একটা সিক্সটিন মেগাপিক্সেলের শুটার আইএমএক্স ফোর এইটি। এখন এই যে তিনটা ক্যামেরা, তিনটাই তো কাজের। ও এখানে আপনার আরেকটা যে সেন্সর দেখছেন, এটা কিন্তু ভাই আইআর ব্লাস্টার সেন্সর। আপনি যদি ভাবেন যে এটা ক্যামেরা, নো নো নো, ওটা ক্যামেরা নয়। তো এই ফোনটার ছবি আপনাদেরকে হয়তো একটু হতাশ করে ফেলবে। বলছিলাম যে ক্যামেরার রেজাল্ট নিয়ে আপনারা খুব একটা সন্তুষ্ট হবেন না। ফার্স্ট অফ অল ছবির কালারের একুরেসি একদমই ঠিক নেই। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা ডিসপ্লেতে হয়তো বা ভুল দেখাচ্ছে এরকম, বা অন্য ডিসপ্লেতে নিয়েও দেখলাম একই কেস, অনেক বেশি কালার বুস্টেড, কন্ট্রাস্টের ছবি দেয়, ইভেন মানে ভালো লাইটিং কন্ডিশনেও, যে কারণে ছবিগুলোতে আর ন্যাচারাল টোনটা বিদ্যমান থাকে না। একটু ওয়ার্মের দিকেও টোন নেয়, দেখবেন যে স্কিন টোনটা একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করছে, ডিটেলের পরিমাণ খুব আহামরি না, মিডল এরিয়াতে মোটামুটি ডিটেল দেখলেও সাইড এরিয়াতে না, সেই সাথে এক্সপোজার কন্ট্রোলিংয়েও প্যারা খাচ্ছে। সো বোঝা যাচ্ছে এটার ক্যামেরাতে খুব একটা আসলে গুরুত্ব দেওয়া হয়নি। মেইন ক্যামেরা এর চাইতে বেটার, এই প্রাইস পয়েন্টে পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় আপনারা অনেক পাবেন। এটার ক্যামেরা সেই জায়গায় খুব একটা ভালো রেজাল্ট করছে না মেইন ক্যামেরাটা আর কি। হ্যাঁ, এখানে পোর্ট্রেট মোড আপনারা দুই দুইটা ফোকাল লেন্থ ব্যবহার করতে পারবেন, যদিও টেলিফটো বা আলাদা কোনো ডেপথ সেন্সর নেই, তবে ডিজিটাল জুম করে ওইটা ক্রিয়েট করে আর কি। বাট ওকে, ব্যাকগ্রাউন্ড ব্লারনেস একটু আর্টিফিশিয়াল লাগে, টু এক্সে তুললে বরং দেখতে আর কি সুন্দর লাগে, কিন্তু একটু সফট। সেই সাথে আলট্রা শুটার আর মেইন শুটারের কালার টোনও সিমিলার, এখানেও কালার বুস্টেড, যদিও বা আলট্রাটা দিয়ে ডে লাইটের কন্ডিশনে ছবি তোলা বরং ভালো, লো লাইট এটা কিন্তু খুব একটা ভালো পারফর্ম করবে না, এটাও একেবারে অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে আর কি। আর মেইন ক্যামেরা লো লাইটে অনেক বেশি কন্ট্রাস্টই করে, স্টাডি হাতে ধরতে পারলে আপনি তুলনামূলকভাবে বেটার উপর পাচ্ছেন, তাও মানে যদি লাইটিং সোর্স একটু ভালো থাকে আর কি, সেক্ষেত্রে আপনি চালাতে পারবেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার একটু গ্লো করে, সুন্দর করে দেয়, ইনডোরের দিকে সফট, আউটডোরেও কিছুটা সফট, বাট চলনসই ছবি এর থেকে পাচ্ছেন আর কি। আর ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস। ভিডিওতে জিটারিং ছিল, ভিডিও কোয়ালিটিও আমি অ্যাভারেজের কাতারেই আসলে রাখছি। ওভারঅল ক্যামেরা সেকশনটাই মনে হয়েছে যে একটু জট, <laughs> যেখানে আপনাকে কিছুটা ছাড়তে হচ্ছে, কিছু করার নেই। এটা মূলত একটু পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস, সেটুকু মেনে নিয়ে আপনাকে কিনতে হবে। ক্যামেরাতে যদি আপনার মেইন ফোকাস থাকে তাহলে এইটার থেকে আপনি দূরে থাকুন, সেটাই বরং ভালো। বাট যে কারণে আপনি আবার আদর করে আপনার পকেটে রাখতে পারেন, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি আছে এর মাঝে, এইটি ওয়াটের চার্জার রয়েছে, নাইন আওয়ার্সের মতো এসওটি পেয়েছি। সাত হাজার এমএএইচ থেকে আমি আরও বেশি এক্সপেকটেশন রেখেছিলাম, বাট ওরকমই তো দেখলাম মোটামুটি। আর এর সাথে যে এইটি ওয়াটের চার্জার রয়েছে, এক ঘন্টা প্লাস প্লাস এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে এটাকে ফুল চার্জ করা সম্ভব। আছে স্টেরিও স্পিকার, সাউন্ড কোয়ালিটি ভালোই পাবেন, একেবারে খুব ডেপথফুল সাউন্ড নয়, তবে ডিস্টরশনও নেই, লাউডনেস ভালো আছে। আর বাংলাদেশে রিসেন্টলি ফাইভ জি চালু হয়ে গেছে, তো সুখবর, এখানে টেন ফাইভ জি ব্যান্ড রয়েছে, ওয়াইফাই সিক্স ই থাকছে এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর রয়েছে, বাট নো এনএফসি। এটাও তো বাংলাদেশে চালু হয়েছে, ওটা থাকলে ভালো হতো। সো আপনি এনএফসিও এখানে পাচ্ছেন না। এই হলো কমতির জায়গা। এখন ব্রাদার, এই ফোনটা ইন্ডিয়ার মার্কেটে মোটামুটি ষোলো হাজার রুপিতে এসছে, সেই জায়গা থেকে কনভার্ট করলে কেমন হয় আপনি তো বুঝতে পারছেন। আর বাংলাদেশে পঁচিশ হাজার থেকে বেস্ট ভ্যারিয়েন্ট, যেটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি। এটা বাইশের আশেপাশে হলে পরে একদম পারফেক্ট ডিল হইতো। তারপরেও বেশ কিছু ইন্টারেস্টিং জায়গা আছে যেগুলোর জন্য আবার অনেকেই কিনবেন। আপনাদের কাছে কেমন লাগছে বলেন একটু, আমি শুনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।